সম্মানিত ভিউয়ার্স, ময়না পাখি এটা এখন ধরছি নামাজ পড়ার আসার সময়। এই পাখিটা মানে আর উঠতে পারতেছে না। কি হয়েছে জানি না, কি হয়েছে এটার? চোখের সমস্যা মনে হয় এটা। চোখের সমস্যার কারণে এটা আর উঠতে পারতেছে না মনে হয়। এটা কি রে, কি পাখি?
ময়না।
এটা বলে ময়না পাখি। ময়না পাখি এটা। ময়না পাখি। এখন এটা কে নিবে? পাখিটা কে নিবে? তুমি নিবা? তাহলে নিয়ে ফেলো। তো একটা রশি বাঁধো। পাখিটা ছেড়ে দাও, ছেড়ে দাও, গুনাহ হবে। ছেড়ে দাও। বাঁধিও না, বাঁধিও না, এই। পাখিটা ছেড়ে দাও, এদিকে আসো। এই চলে গেছে। এটা এখন গোসল করানো হয়েছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা অনেক দুর্বল হয়ে গেছে, ছেড়ে দাও পাখিটা। এটা ময়না পাখি। এটা তুমি কি করবা? হ্যাঁ, পালবে যে এটা, এটা হবে না তো, এটা অসুস্থ হয়ে গেছে না? অসুস্থ হয়ে গেলে এটা হবে না। তুমি এক কাজ করো, এটাতে রোদে রোদে শুকাত দাও। এটা এখানে দাও, এখানে দাও, এখানে দাও। এই পাখিটা ছেড়ে দিলে ভালো হবে, এটা অনেক কষ্ট পাইতেছে পাখিটা, রোদে শুকাতে দাও। কিভাবে ধরছো এটা? কিভাবে ধরছো? তো এটা এখন পানিতে ভিজানোর পরে অবস্থা দেখো, এটা মনে হয় শালিক। শেষমেশ ফালাইছে, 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 গাইস, ফালাইছে।